এই কথাটা বলার পর আসলে সত্যি আমরা হতাশাগ্রস্ত, মানে এতটা পরিমাণ খারাপ লাগতেছিল যে স্বাধীনতা চাইছে। স্যার স্বাধীনতা তো পাই নাই, স্বাধীনতা চাইছি ঠিক আছে, কিন্তু স্বাধীনতা পাইছি বলে তো মনে হয় না। স্বাধীনতা পাইলে আমরা একটা বছর, আমার হাজবেন্ড আজকে জেলের মধ্যে, আমার দুইটা বাচ্চা আছে, আমার সংসার আছে, আমার শ্বশুর শাশুড়ি আছে, কেমনে চলে? আমার ইনকামের পথ একজন, তাহলে আজকে একটা বছর আমার ইনকামের পথ বন্ধ হয়ে গেছে, আমার একটা বাচ্চার পড়ালেখা বন্ধ হয়ে গেছে, সবকিছু বন্ধ হয়ে গেছে। আমার একটা বাচ্চা ইংলিশ মিডিয়াম ক্লাস 3-তে পড়তো, তাহলে আজকে আমার ছেলেটাকে আমি স্কুল থেকে নামাই ফেলছি। তাহলে স্যার আমি স্বাধীনতাটা কোথায় পাইলাম? ওনার এই কথাটা বলার পরে আমরা চলে আসছি, আর ওনার সাথে আর কথা হয় নাই, চলে গেছে। উনি বলছে আমার দ্বারা হবে না, আমি হ্যাঁ যদি প্রধান উপদেষ্টার সাথে আমার সাথে সাক্ষাৎ হয় আমি ওনাকে জানাবো, এতটুকু বলে উনি চলে গেছেন, আর কিছু বলে নাই। 23শে সেপ্টেম্বর আমরা বাংলাদেশ সচিবালয়ে গেছিলাম উপদেষ্টা Asif Mahmud সজীব ভুঁইয়ার সাথে দেখা করার জন্য। ওনার সাথে তখন বিকাল হচ্ছে আপনার 2:40। ওনাকে পাই নাই, ওনার পিএসকে পাই নাই, ওনার একজন ঊর্ধ্বতন ব্যক্তিগত কর্মকর্তাকে পাইছিলাম, মাহফুজ আলম ভুঁইয়াকে। ওনাকে পাওয়ার পরে উনি বলতেছে যে, ওনাকে যখন আমি আর একজন লাস্ট 75 জনের মধ্যে একজন ছিল সগির তালুকদার নামে, উনি সহ আমরা দুইজনে গেছিলাম। যাওয়ার পরে ওনাকে বলতেছি যে ভাই আপনি বলছে কেন আসছেন? বলছে একটা লিস্ট দিছিলাম, এনসিপিতে একটা লিস্ট করা হয়েছিল, ওই লিস্টটা নিয়ে 25 জনের লিস্টটা নিয়ে ওনার কাছে গেছি, ভাই এই মামলা এই জিনিস। কিন্তু উনি আমাদেরকে মানে কিছু বলতেই দিল না যে আমরা ওনার কাছে কেন গেছি। আমরা যদি আপনাদেরকে যদি এক্সপ্লেন না করি আপনাদের কাছে কি জন্য আসছি, তাহলে আপনারা কেমনে বুঝবেন যে আপনাদের কাছে কি কারণে আসছি। তো ওনাকে বললাম যে ভাই এই কারণে আসছি, আরব আমিরাতের মধ্যে যারা 24 জন ভাই 25 জন ভাই জেলে আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে, তো ভাইয়ের সাথে একটু এই ব্যাপারে একটু কথা বলতে আসি। উনি আমাদেরকে বলছে যে কেন Asif Mahmud কি সবার ঠেকা নিয়ে রাখছে নাকি, ঠিকাদার কি Asif Mahmud নিয়ে রাখছে নাকি, যে ক্লিনার হোক মানে যত কিছু ক্লিনার, ডাক্তার, শিক্ষক, যত সমস্যা হবে সবকিছু ঠেকা কি Asif Mahmud নিয়ে রাখছে নাকি? আপনারা আপনাদের জায়গা থেকে নামছেন, আপনারা আপনার হাজবেন্ডের স্বার্থের জায়গা থেকে নামছে, বিএনপি স্বার্থের জন্য নামছে, জামাত জামাতের স্বার্থের জন্য নামছে, রিক্সাওয়ালা রিক্সাওয়ালার স্বার্থের জন্য নামছে, প্রত্যেকটা মানুষ তাদের নিজস্ব স্বার্থের জন্য নামছে। আমি বলছি ভাই এটা কি ধরনের কথা বলেন আপনি? ওনারা তো আওয়ামী লীগ বিএনপির আজকে যুগ যুগ ধরে এটা সমস্যা চলতেছে, সেটা সবাই জানে, আপনারা সবাই জানে। তাহলে ওনাদের জন্য এই কারণে তো কখনো আরব আমিরাতের মতো জায়গাতে কখনো আন্দোলন হয় না, বা অন্যান্য রাষ্ট্রের মধ্যে কখনো আন্দোলন হয়নি। তাহলে আজকে ছাত্রদের পক্ষে ডাক দিয়ে ওনারা মূলত আন্দোলনে নামছিলেন। আন্দোলনে নামার মূল কারণটা ছিল যে ছাত্র আমার ভাইদেরকে,
হ্যাঁ, এটা তো আপনার ব্যাখ্যা করার কারণ নাই। কারণ ওনারা তো জানেই। আর ওনারা কেন বসছে? ওনারা তো এই আন্দোলনের কারণেই বসছে। ওনারা তো আর নির্বাচিত হয়ে আসে নাই। ওনারা তো আন্দোলনের কারণ, আন্দোলন বলে আপনারা তো আন্দোলনের ফসল হিসেবে আসছেন।
হ্যাঁ আমি ওনাকে ওইটা বলছি ভাই এখানে দেখেন আমরা, উনি আমাকে বলতেছে
আপনি তো বর্ণনা করার দরকার নাই যে উনি আপনারা কেন আন্দোলনে গেছেন। ভাই, আমরা আন্দোলন করছি দেখেই তো আপনারা আসতে পারছেন।
হ্যাঁ, আমি ওনাকে বলছি যে উনি আমাকে বলতেছে আপনার কাছে কি প্রমাণ আছে যে এই মানুষগুলো এই আন্দোলন? আমি বলছি ভাই আমার কাছে প্রমাণ আছে। বলতেছে আপনার কাছে, আমি আমার কাছে ভিডিও ফুটেজ আছে, আমার কাছে কল রেকর্ডিং আছে, আমার কাছে আমার হাজবেন্ডের সব যাবতীয় ডিটেলস আছে, উনি যে এই মামলা সেটা আমি জানি, আমার হাজবেন্ড বলছে ওনার আইডি অন্য অন্য সমস্যা বা ড্রাগসের মামলা। আমি ভাই এ ধরনের কোনো সমস্যা না, আমার হাজবেন্ড কি কারণে বন্দি সেটা আমি জানি। অন্তত 24 জনের 24টা ফ্যামিলির কথা না জানলে কিন্তু আমি আমার হাজবেন্ডেরটা তো আমি জানি। উনি বলতেছে না আপনি জানেন না, এখানে যদি এই মামলার যদি না হয়, যদি অন্য মামলারও হয়, আমি আপনাদেরকে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করাবো।
হুম।
ইনফ্যাক্ট উনি আমাকে সাদা কাগজে একটা সিগনেচার পর্যন্ত নিছে, সাদা পেপারে একটা সিগনেচার নিছে যে উনি এই মানুষগুলা যদি বৈষম্য ছাত্র আন্দোলন যদি না হয় তাহলে উনি আমাদের নামে সঙ্গে সঙ্গে আমার নামে এবং সগীর তালুকদার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট বাইর করবে। আর ইনফ্যাক্ট আমাকে যদি কোনো মন্ত্রণালয় উনি আর দ্বিতীয়বার দেখেন তাহলে উনি আমাকে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করাবেন। উনি আমাদের সাথে ওই দিন খুবই খুবই বিহেভ করছেন।
এটা হচ্ছে যে আসিফ মাহমুদের পিএস।
হ্যাঁ, আসিফ মাহমুদের ব্যক্তিগত কর্মকর্তা মাহফুজ আলম ভুঁইয়া, উনি আমাদের সাথে এত পরিমাণ খারাপ আচরণ করছে, আমি ওনার কাছ থেকে এটা এক্সপেক্ট করি না।
হুম।
হয়তো আমি যদি জানতাম যে উনি আমাদের সাথে এ ধরনের খারাপ আচরণ করবে, আমি কিন্তু কল রেকর্ডিং চালু করেই ওনার অফিসে ঢুকতাম। বাট আমি ওনার কাছ থেকে, আমরা দুইজন মানুষ ওনার কাছ থেকে এতটুকু এক্সপেক্ট করিনি। তাহলে বিগত দিন দেখেন আপু, এখানে প্রত্যেকটা মানুষ অসুস্থ, আমার হাজবেন্ড অসুস্থ, আপনারা জানেন, তার মধ্যে 25 জনের মধ্যে একজন আব্দুল হামিদ ভাই অসুস্থ হয়ে মারা গেলেন। তাহলে ওনার সাথে আমার হাজবেন্ড ছিল, আজকে আব্দুল হামিদ ভাই না হয়ে আমার হাজবেন্ড হইতে পারতো, বা অন্যটা আরো একজন হইতে পারতো। 25টা মানুষের অবস্থা খুবই ভয়াবহ। ইনফ্যাক্ট আমার হাজবেন্ড এখন প্রচুর পরিমাণ অসুস্থ। উনি গত সোমবারে যখন কল দিছে বলতেছে তোমরা আরো কয়েকটা লাশ নেওয়ার জন্য রেডি থাকো। তাহলে এই কথাগুলো যখন বলে আমরা কেমনে সহ্য করি? আমরা প্রত্যেক জনের দুয়ারে দুয়ারে ঘুরে পর্যন্ত আমরা কোনো আশা পাইনি, কোনো সুরাহা পাইনি, করতে পারে নাই। প্রত্যেকজন আমাদেরকে অবহেলা অবজ্ঞা ছাড়া আর কিছুই দেয় নাই। তাহলে আপনারা তো করতে পারবেন। বারবার মন্ত্রণালয় সব জায়গায় গেছি, কোনো জায়গা থেকে পাইনি। পরিশেষে এনসিপির কাছে গেছি, নাহিদ ইসলামের সাথে 20শে জুন যখন পদযাত্রা আসছিল উনি, ওনার সাথে রাতে রাতের 2:30 বাজে আমি ওনার সাথে, আমি সকাল 10টা থেকে বসেছিলাম, রাতের 2:30 বাজে আমি হোটেল সৈকতে ওনার সাথে দেখা করি। উনি আসতে চান নাই, পরবর্তীতে ওনাকে সামান তাপও নিয়ে আসছিল, এটার জন্য অনেক ঝামেলা হয়েছে। ওনাকে আন্ডারগ্রাউন্ড থেকে নিয়ে আসছে রাতে 3:30 বাজে। উনি আমার সাথে ওনার পায়ে ধরে বসেছিলাম, ভাই আপনি তো প্রধান উপদেষ্টার কাছে যান, আপনার সাথে তো সরাসরি যোগাযোগ আছে, তাহলে আপনার একটা ডাকে ওনারা আরব আমিরাতের মতো জায়গাতে ওনারা আন্দোলন করছে, তাহলে আপনি যদি, আমি অনেকক্ষণ পায়ে ধরে বসেছিলেন ভাইয়ের, ভাই কোন একটা কিছু করেন, আপনারা চাইলে অনেক কিছু করতে পারেন। তাহলে উনি বলছে আমি চেষ্টা করছি, আপনারা 5ই আগস্ট আমার সাথে আপনি ঢাকায় যান, ঢাকায় গিয়ে আমার সাথে যোগাযোগ করেন। কিন্তু তখন ওনার সাথে দেখা করতে পারিনি। 5ই আগস্ট হয়তো উনি ঝামেলার মধ্যে ছিল, ওনার সাথে দেখা করতে পারিনি, আমি চলে আসছি। পরিশেষে এনসিপি আমাদেরকে যতটুকু সাহায্য সহযোগিতা করা প্রয়োজন এনসিপি করছে, কিন্তু একটা বিএনপি বলেন তারপর কারো কাছ থেকে পাই নাই। তাহলে আজকে আমাদের বেলায় দেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বার, কিন্তু আমার মনে হয় না এখনো পর্যন্ত আমরা স্বাধীনতা পাইছি। যাদের জন্য আজকে যে ভাইগুলোর জন্য, যাদের জন্য আপনারা আজকে গদিতে বসে আছেন, আপনারা পাওয়ার পাইছেন, পাওয়ার অফ অ্যাটর্নি পাইছেন আপনারা, তাদের কথা কি আপনারা ভুলে গেছেন? তাদের বেলায় কেন এত বৈষম্যতা? আমাদের বৈষম্যতা দূর করতে চাই আমরা। আমাদের ফ্যামিলি আছে, প্রত্যেকটা ফ্যামিলির এতটা পরিমাণ করুণ অবস্থা আপনাকে বলে বুঝাতে পারবো না, এতটা পরিমাণ করুণ অবস্থা। তাহলে একমাত্র এখানে শুধুমাত্র একমাত্র প্রধান উপদেষ্টাই পারেন। স্যার, আমি আজকে আপনাকে একটা কথা বলতে চাই যে আপনি একজন নোবেল বিজয়ী, আপনি একজন সম্মানীয় ব্যক্তি, মানে আপনি যদি চান তাহলে আপনি আরব আমিরাতে দ্বিতীয়বার প্রথম 57 জনের জন্য যেরকম একটা রিকোয়েস্ট করছেন, একটা ফোন করছিলেন, তাহলে আপনি এখনো পারেন যে ওই জিনিসটা করে আমাদের ফ্যামিলি গুলোকে বাঁচাতে। আমাদের ফ্যামিলি গুলো খুবই অসহায়। আপনি যদি পারেন, শুধুমাত্র একমাত্র আপনিই পারবেন, আর কেউ না, শুধুমাত্র একমাত্র আপনিই পারবেন। আপনার কথাটাই গ্রহণযোগ্য হবে এখানে। আপনি যদি চান তাহলে আপনার দ্বারাই ওই আমাদের ফ্যামিলির মানুষগুলো ফিরে আসবে, আমাদের 24টা ফ্যামিলি বেঁচে যাবে। আমরা চাই না আব্দুল হামিদের মতো আর কোনো লাশ আসুক, আমরা আর কোনো লাশ দেখতে পারবো না। আমরা প্রত্যেকটা মানুষ এখানে অসুস্থ। আজকে ওনাদের মানে এক এক টাইমে যখন কল দেয় প্রচুর পরিমাণে কান্নাকাটি করে যে আমাদের জন্য কি করছো তোমরা, কি করতেছো, সরকারকে আমাদের জন্য কিছুই করতেছে না। আমরা তো আজকে দেশের জন্য করলাম, আমরা তো কোনো দলের জন্য করি নাই, দেশের জন্য, ছাত্রদের জন্য, আমাদের ভাই বোনদের জন্য করলাম। তাহলে আজকে ওরা আমাদের জন্য কি করতেছে? ওরা কি আমাদের জন্য কিছু করতেছে না? কিছু যদি করতে পারতো তাহলে আব্দুল হামিদের লাশ আসতো না দেশে। আর প্রত্যেকটা মানুষ যেগুলো অসুস্থ হয়ে আছে ওরা বলতেছে যে প্রতিবার ফোন দিলে যে তোমরা আর কয়েকটা লাশের জন্য তোমরা প্রস্তুত থাকো। আমাদের গত পরশু দিন এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স থেকে একটা প্রেস কনফারেন্স করা হয়েছিল, তখন এখনো পর্যন্ত 7 দিনের আলটিমেটাম দিছিল ওনারা যে 7 দিনের মধ্যে যদি কোনো একটা সুরাহা না হয়, যদি কোনো একটা কিছু না হয় তাহলে পরবর্তী স্টেপ নিবে। কিন্তু এখনো পর্যন্ত আজকে 2 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো কিছু পাইলাম না। গতকাল তো এনসিপি ওনাদের সাথে সাক্ষাৎ করলো, নাহিদ ভাই, সারজিৎ ভাই, সামান্তা আপু, ওনাদের সাথে তো প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ হলো। তাহলে কি ওইখানে ওনারা বলছেন, ওনাকে বারবার ফোন করছে, বারবার মেসেজ দিচ্ছে যে আপু আপনারা একটু বলেন, তাহলে কেন এই জিনিসটা আমাদের সাথে এখনো পর্যন্ত করতেছে? একটা বছর আমার হাজবেন্ড একটা বছর পর্যন্ত এখনো পর্যন্ত জেলে।
জি, আমি
লাশ দেখার মতো তো শক্তি আমার কাছে নাই।
আসলে আপু আপনার।